আসসালামু আলাইকুম, Voice of Nirob YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। অনেক দিন পরে আবারও ভিডিও নিয়ে আসলাম। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও বানাবো। আপনারা যারা সৌদি আরবের গ্রাম এবং সৌদি আরব সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই কিন্তু বলে যে সৌদি আরবে পানি কিনে খেতে হয়, ইভেন রান্নার পানিও কিন্তু কিনতে হয়। আমি এখন রান্নার পানি কেনার জন্য যাচ্ছি, তো দেখতে থাকেন। পানির দোকানটা বেশি দূরে না, ওই যে ওই পাশটাতে, ওইখানে হচ্ছে গিয়ে আমাদের বাসা এবং পানির দোকান এখানে হেঁটে হেঁটে আসা যায়। এবং এই যে দেখছেন এইগুলা হচ্ছে বিল্ডিং, যেগুলো পুরাতন বিল্ডিং। এইখানে কিন্তু আমাদের মতো যারা আজনবী বলে আর কি, মানে বাহির দেশ থেকে এসে যারা কাজ করে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশ থেকে, এবং যারা ফ্যামিলি নিয়ে থাকে তাদের কিন্তু এই যে এরকম বিল্ডিং, ঠিক আছে। এইখানে কিন্তু সবাই কম বেশি গাড়ি দিয়ে চলাফেরা করে, যেহেতু এটা পাহাড়ি অঞ্চল, গাড়ি দিয়ে চলাফেরা করাটাই সবচেয়ে ভালো আর কি। দেখছেন, এটা একটা গ্রামীণ পরিবেশ, সৌদি আরব আভা ডিস্ট্রিক্টের আলনামাস একটা গ্রাম। তবে আমার কাছে খানিকটা বাংলাদেশের মতোই লাগে। দেখছেন, এইখানে একটা পুরাতন বিল্ডিং মনে হচ্ছে, এখন মনে হয় মানুষ থাকে না এই পাশটাতে। ওই যে দরজা দেখা যাচ্ছে। এবং এটা হচ্ছে গিয়ে পানির দোকান, এখান থেকেই পানি নিব। আসসালামু আলাইকুম, কি অবস্থা দেশি, কেমন আছেন? পানি লাগবে একটা, ভিডিও করতেছি, সমস্যা? ইউটিউব চ্যানেল আছে আমার, বলতেছি ভিডিও করতেছি, সমস্যা নেই।
না সমস্যা।
দেশে বাড়ি কোথায় আপনার?
কক্সবাজারে দিয়া।
আপনার কোথায়?
রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।
আচ্ছা, আপনাদের ওইখানে এখন কে পাস করছে এমপি হইছে কে?
হাম্মাম কাদের
হুম, উনি ভালো আছে এমনিতে।
বিএনপি থেকে।
হুম, যেটাই হোক উনি ভালো আর কি।
হ্যাঁ।
আপনাদের এখানে কে হয়েছে?
আমাদের এখানে লুৎফুজ্জামান, লুৎফুজ্জামান কাজল।
চিনি না মনে হয়। লুৎফুজ্জামান বাবর যে নাকি না বিএনপি থেকে না?
না, কাজল, কাজল। হ্যাঁ, বিএনপি থেকে।
আচ্ছা, আপনার চট্ট চট্টগ্রামে তো মনে হয় সব বিএনপি থেকে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে পানির দোকান, ঠিক আছে? আমাদের বাংলাদেশি বাইরেই কিন্তু এটা পরিচালনা করে। এই যে এরকম ভাবে ফিল্টার থাকে, ঠিক আছে? এগুলা সাগর থেকে আনে না পানি? সাগরের পানি না,
এগুলো হ্যাঁ সাগরের।
মানে সাগর থেকে আনলে পরে কোম্পানি ফিল্টার করে আবার পরে এই যে এই পানিগুলা কিন্তু সাগর থেকে আনা হয়, অন্য একটা কোম্পানি নিয়ে আসে, তারপর তারা ফিল্টার করে, তখন কিন্তু খাবারের উপযোগী হয় না এবং রান্না করার উপযোগী হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এরা যখন নিয়ে আসে, আনার পরে কিন্তু এরকম ভাবে মেশিন দিয়ে ফিল্টার করে, তারপর হচ্ছে গিয়ে মানুষ রান্না বাড়ার কাজে ব্যবহার করে এই পানিগুলা। এই পানিগুলো তো খাওয়া যায় না রান্না ছাড়া।
খাওয়া যায়।
হুম, আপনি কতদিন ধরে আছেন এখানে?
পাঁচ বছর।
উনি এখানে পাঁচ বছর আছে মাশাআল্লাহ। সেবাকাতে রেখে দেন,
আপনার চ্যানেলের নাম কি?
দিতেছি দাঁড়ান।
থাক থাক থাক।
Voice of Nirob YouTube channel, voice of Nirob.
Voice of Voice of Nirob.
হ্যাঁ, ফেসবুক পেজও আছে। ফেসবুক আছে আপনার?
জি হ্যাঁ।
নীরব খান লেখেন তো সার্চ করেন। দাঁড়ান দিতেছি। এটা একজন বাঙালি ভাইয়ের দায়িত্বে আছে এবং এর পাশেই কিন্তু সুন্দর একটা মসজিদ, ঠিক আছে? দেখছেন কিরকম সুমসাম পরিবেশ, এতটা আনাগোনা নেই। সৌদি আরব অ্যাকচুয়ালি এরকমই হয়, যেহেতু এখানে মানুষ কম। এইখানে যে চিপার মধ্যে দোকান, দোকান চলে মনে হয়, এটা পানির দোকান কিরকম চলে?
হ্যাঁ,
এই দোকান কিরকম চলে?
না চলে ভালো।
দৈনিক কিরকম কাস্টমার আছে মনে হয় এখানে?
এখন তো একটু কম,
হুম,
এই তো রমজান থেকে বাড়তে হবে আর কি।
কিন্তু এই দিক দিয়ে তো গাড়ি কম যায় না।
গাড়ি কম যায়।
হুম,
মানুষজন এখন তো সবাই সফরে সবাই বেড়াতে আসবে আর কি।
আচ্ছা, হুম, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আবারও দেখা হবে।